কাজে অলসতা না করে সমস্ত কাজ একা হাতে করে নিলাম। My daily lifestyle blog. Good morning বন্ধুরা, welcome back to my channel Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকেও ব্লগটা বেশ ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠেছি, উঠেই দেখো আমার খুব ঠান্ডা লেগেছে। আর আমি কি বলতো, ঠান্ডা কাতুরে, মানে শীত কাতুরে যাকে বলে, সেই জন্য সোয়েটার টুপি সব মাথায় দিয়ে নিয়েছি, মাথায় দিয়েছি, গায়ে দিয়েছি, মানে এত আমার পরিমাণে ঠান্ডাটা লাগে। তো এই যে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, আর এতে একটু বিছানাটা বেশ পরিপাটিভাবে গুছিয়ে রেখে দিলাম। আর কি বলতো, কাজে যদি অলসতা করে এখন করবো না পরে করবো, এরকম করলে কিন্তু কাজগুলো পড়েই থেকে যাবে। যেহেতু একার সংসার, এগুলো তো কেউ করে দেওয়ার নাই। যে কাজে হাত লাগাবো তো সেই কাজটাই হবে, আর না হাত লাগালে ওই কাজ পড়েই থাকবে, কেউ করে দেওয়ার নেই। তো যাই হোক, এদিকে দেখো বিছানা গুটিয়ে জায়গা মতো লেপ কম্বল এগুলো সব গুছিয়ে রাখলাম। আর কি বলতো, আমি বিছানার উপরে রাখি না এগুলো, তো বিছানার উপরে রাখলে লেপ কম্বল না বিছানার অর্ধেকটা জায়গা জুড়ে নেয়, মানে দখল করে রাখে, তো সেই জন্য আমার ভালো লাগে না। তো একটা ওই একটি টেবিল ছিল ছোট্ট গাড়া, তো সেই টেবিলটার উপরে আমি এগুলো রেখে দিই, বালিশ কম্বল লেপ এগুলো রেখে দিই। আর এদিকে এখন ঠান্ডাতে সব জলে সকালে কাজ করেছি তো আমার ঠান্ডা লেগেছে, আর হাতগুলো খুব ঠান্ডা লেগেছে আমার। তো ওই জন্য এখন চাটা বানিয়ে নিয়েছি, চাটা খাবো। আর এই যে মেয়েকে দেখো, এই যে আমর বাদাম চারটে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা ওকে ছাড়িয়ে দিচ্ছি, ওকে দেবো খেতে। আর এটা আমি বাদামটা মেয়েকে প্রত্যেকদিন দিই, যেহেতু সবদিন এই ভিডিওটা বানানো হয়নি। তো এদিকে দেখো, আর আমি একটুখানি চা করছি। এই কদিন হলো না দুধ চা খাচ্ছি। আবার কি বলো, শীতের সময় না দুধ চা খেতে বেশ আরাম করে রোদে বসে বসে ভালো লাগে।
এই টিফিনটা এখন বানাচ্ছি, আর কিছু কমেন্ট তোমাদের পড়ে শোনাচ্ছি। তো সমান দিদিভাই আমাকে এই প্রথম কমেন্ট করেছিল যে আমার ভিডিও দেখে খুব সুন্দর হয়েছে। তো thank you দিদিভাই এভাবে আমার পাশে থাকার জন্য। তো এলাচ দিদিভাই ও আমাকে কমেন্ট করেছিল, ও হচ্ছে রান্নার চ্যানেল আছে। তো thank you, খুব সুন্দর দিদিভাই রান্নার গুলো শেয়ার করে আমার খুব ভালো লেগেছে। তো আমার বিশেষ করে ভালো লেগেছে ওই সুজি দিয়ে দুধ পুলি যেটা বানিয়েছিল সেটা। তো আমি ভাবছি যে এইভাবে ট্রাই করব। তো thank you দিদিভাই এইভাবে আমার পাশে থাকার জন্য। কি বলবো বলো বন্ধুরা, ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কেউ নিজে একা একাই এগিয়ে যেতে পারে না। কি বলতো, সবাইকে সবার পাশে থাকতে হবে, সবার পাশে থেকে সাপোর্ট করতে হবে, তবেই তো এগিয়ে যেতে পারবে, তাই কি না বন্ধুরা? কিন্তু আজকাল খুব সবাই খুব স্বার্থপর হয়ে গেছে, সব মানে কি বলে নিজেরটাই দেখে, নিজের চ্যানেল গ্রো হবে কি করে এই সব নিয়ে চিন্তা ভাবনা করে। কিন্তু আমি কিন্তু তা করি না, আমি কিন্তু যাকে সাপোর্ট করি তার পাশে থাকি, সব সময় তার ভিডিওগুলো দেখার চেষ্টা করি, যখন সময় পাই তখন দেখি। তো যাই হোক বন্ধুরা, তোমরা এইভাবে সবাই সবাইকে সাপোর্ট করো, পাশে থাকো, ছোট চ্যানেল হোক বড় চ্যানেল হোক, সবাই সবাইকে সাপোর্ট করো এবং পাশে থাকো, সবাইকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দাও, তাহলেই সে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে। তো আমরা এখানে আসি সবাই, কি বলতো, একটা এটা আমাদের একটা কাজ আর দায়িত্ব সবাই। তো যাই হোক বন্ধুরা, আমি অনেক কথা বলে ফেললাম, আমি কিন্তু এত কথা বলতে চাই না, আমি এত কথা বলার মানে আমার কোনো যোগ্যতা নেই। তো আমি এমনি একটা ছোট আমার চ্যানেল আছে, তো আমি ছোট একজন ইউটিউবার এবং সাদাসিধে, আমি কারোর কোনো সাথে কোনো ঝামেলা বা কারোর কথার মাঝে থাকি না, আমি একা একাই আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো এটাই আমার থাকে মানে সব থেকে ভালো, কারোর সাথে কোনো ঝামেলা তর্ক বেশি যার সাথে
বেশি মেলামেশা করলে কিন্তু একদিন একদিন সম্পর্ক খারাপ হয়ে যায়।
একদিন সব মানে খারাপ হয়ে যাবে তখন মানুষটা তার কাছে। তো আমি কাউকে সময় দিই না, আমার নিজের সংসারের উপরে আমি সময় দিই, সংসারের কাজে নিয়ে ব্যস্ত থাকি। এদিকে দেখো রান্না বান্না সেরে এই যে এখন সকালবেলা গাছগুলোতে জল দেওয়া হয়নি, তাই এখন ভাবলাম যে না গাছগুলো একটুখানি জল দিয়ে দিই। জল মানে গাছগুলোতে জল নেই, মানে গাছের গোড়া মাটি শুকিয়ে গেছিলো, তাই ওই এক বালতি জল নিয়ে এসে সব গাছগুলো একটু একটু অল্প অল্প করে দিয়ে দিলাম। আর ওইদিকে দেখছো মাদুরটা পেতে রেখেছি, আমার এখানে না দুটা সোনা আছে, গোপাল সোনা ননি সোনা, ওদেরকেও সকালে চান টান করিয়ে একটুখানি রোদে বসিয়ে দিই, তো ভালো লাগে রোদে বসতে, আরাম লাগে।
হুম।
তো দুপুরে খাওয়া দাওয়া করলাম, মেয়েও টিউশনি পড়ে চলে আসলো, দিয়ে আবার আজকে যখন রবিবার, তো বিকেলে আবার ড্রয়িং ক্লাস আছে, ড্রয়িং ক্লাস যাবে যাবে রেডি হয়েছে।
আর এই কাগজগুলো ওগুলো লাগবে না?
আর তখন এই 3টের সময় হাজব্যান্ড বললো যে আমি বাড়ি চলে এসেছি, তো ফোন করলো, তো গেটটা খুলতে বললো, সেই জন্য খুললাম। তারপরে আমি বললাম টোটোওয়ালাকে ফোন করেছিলাম না, কি বললো টোটোওয়ালা আসতে পারবে না।
তুমি অত ধাবড়া ধাবড়া জিনিস ঢুকাবে তো ফাঁকা হবে না।
তখন আমি বললাম তাহলে আমাকে তো যেতে হবে, আমি বললাম দিয়ে হাজব্যান্ডকে বললাম, বলে ঠিক আছে তাহলে আমি যাচ্ছি দিয়ে আসবো।
ওই যে চলে এসেছে বলে ডিউটি করে যে গেল দিয়ে আসলো, নাহলে আমাকেই যেতে হতো। এরকম মানে টুকিটাকি একটু ছোটোখাটো কাজে যদি হেল্প পাওয়া যায় না, খুব মনটা আনন্দে ভরে যায়। আমরা চাই না যে আমার বেশি বেশি বড় বড় কাজে হেল্প করে দেয়, এই ছোটোখাটো হেল্পগুলো আমাদের কাছে যেন অনেক পাওয়া। তো মেয়ে চলে গেল। আর এদিকে দেখো কুকুরের ছানা বাচ্চা হয়েছে কতগুলো। তো ওইখানে আমাদের পাশের বাড়ির ওদেরই কুকুরের বাচ্চা, ওরা কুকুর পুষে, তো তাই মেয়ে চলে গেল। তারপরে দেখো মেয়ের বই রাখার একটাকে কি অবস্থা করে রাখে। এই যে আমার এগুলো প্রতিনিয়ত ডেলি কাজ। ও পড়তে চলে যাওয়ার পর থেকেই দেখো আমার এগুলো বইগুলো সাইজ করে গুছিয়ে রাখা, সব কিছু করতে হয়। তো করতে কোনো আমার সমস্যা নেই, আর কোনো আমার বিরক্তি ভাব নাই। আমি সংসারের কাজ করতে আমার ভালোবাসি, নিজের কাজের মধ্যে থাকি তো সেই জন্য আমার কোনো বিরক্তি ভাব এসব কিছু নেই। আমার সংসারে সমস্ত কাজ যেন পরিপাটি গুছানো থাকে, এটাই আমার ভালো লাগে। তো বই খাতাগুলো সব গুছিয়ে পরিপাটিভাবে রেখে দিলাম। তো এইটাই বলছিলাম, সংসারকে আমরা হচ্ছে এমন একটা মানে মানুষ, মানে গৃহিণী, এরা জন্ম হয়েছে, ওদের জন্মগত অধিকার হলো সংসার সামলানো, বাচ্চা সামলানো আর রান্না বান্না। তো এটাই হচ্ছে ওদের জন্মগত অধিকার, এটাই কিন্তু বলা হয়। মেয়ে হয়েছে মানে পরের ঘরে যেতে হবে, সংসারের সব কিছু সামলাতে হবে। তো যাই হোক, নিজের সংসারের কাজ করতে আমরা সবাই পটু পারদর্শী হয়ে গেছি, যেহেতু সংসারের জীবনে পা দিয়েছি যখন সবকিছু পারদর্শী হয়ে গেছি। তো এদিকে দেখো মেয়েকে আবার আনতে চলে আসলাম, হাজবেন্ড আবার চলে গেল ডিউটিতে। তো মেয়েকে এই যে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে বাড়ি চলে যাব টোটোয় করে। আজ ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। সবাইকে টাটা, বাই।